বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি, আমি Md Asaduzzaman. আপনারা জানেন যে আমি বাণিজ্যিক আকারে যে পেঁপে চাষ করছি, তার সাথে সাথী ফসল হিসেবে আমি একটি কচু লাগিয়েছিলাম, সেটি হচ্ছে সজি কচু। মোটামুটি আমি মন দুই এক বিক্রি করেছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কী পরিমাণ কচু হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে মূলত এই ভিডিও তৈরি করা, সেটি দেখার জন্যই আপনাদেরকে আমি এটি ভিডিও তৈরি করছি। তো চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমার একটি গাছে কী পরিমাণ কচু ধরেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা এই গাছটা থেকে কচু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, সরজমিনে আপনাদেরকে দেখার চেষ্টা করব যে একটা কচু গাছে কী পরিমাণ কচু ধরেছে, সেটি আপনাদের একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই কচু গাছটা আমি ওঠানো হয়েছে, যে ওঠানোর পর এখন পরিষ্কার করব, তারপর আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এখন আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন যে এই কচুটা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু কাছ থেকে দেখাই কি পরিমাণ কচু ধরেছে, সেটা আপনাদেরকে দেখাই যে একটা গাছে কি পরিমাণ কচু। আমি এটাতে মেন গাছ, এটাতে মেন গাছ, একটা কচুতে একটা কচুতে কি পরিমাণ কচু ধরেছে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কচু ধরেছে, একটা গাছে কি পরিমাণ কচু ধরেছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আসলে আমার এই কচু রোপণ করতে তেমন একটি খরচ হয়নি। আমি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কচু ধরছে। যদি কম খরচে বাণিজ্যিক কেউ কচু করতে চায় অবশ্যই সফলতা অর্জন করবে। আর বর্তমান যে বাজার, বাজার হিসেবে চল্লিশ টাকা, তবে আমি এখান এখান থেকে আমার কাছে নিয়ে যাচ্ছে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা করে আমি দিয়েছি। বাজারে মোটামুটি দাম খুচরা পাইকারি রেটে আমি দিয়েছি সাতাশ টাকা করে, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। দেখতে পাচ্ছেন একটা কচু গাছের হাফ কেজির উপরে আমাকে বলছে যে হাফ কেজির কচু ধরবে, তাই আসলে সেই পরিমাণে কচু আছে আমার এই গাছটাতে, দেখতে পাচ্ছেন।
সবগুলো পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন এই কচু গাছটা যে মেইন ছিল কচু গাছ, সেই কচু গাছের যে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর দেখতে পাচ্ছেন যে একটা গাছে কি পরিমাণ সজি কচু ধরছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই ছিল আজকের মতন, আবার নতুন কোনো আপডেট নিয়ে হাজির হই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।